Hello everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আজকে একটা অড টাইম থেকে ভ্লগটা স্টার্ট করছি, তবে আজকের ভ্লগটা একটু অন্যরকম। আজকে দুদিনের ভ্লগটা মিক্স করে তারপরে আমি একটা ভ্লগ দিচ্ছি। সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, একটু বাজারে যাব। তোমাদের আগের দিন ভ্লগে বলছিলাম যে মহাবীরস্থানে যেতে হবে, একটু আমার টুকিটাকি কয়েকটা জিনিস কেনার আছে, শুধু বেড কভারই না, তার সঙ্গে আরও কিছু জিনিস কেনার আছে, তো সেজন্যই আজকে বেরোচ্ছি। অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার দিকে একটু হাতে সময় পেয়েছে ও, সেজন্যই আর কি আজকে যাওয়া, নাহলে তো রোজ সময় হয় না যাওয়ার। তো বললো আজকে একটু ফাঁকা আছি, চলো তাহলে আজকে বাজারগুলো করে নিয়ে আসি। বাড়ি থেকে তো মোটামুটি জিনিসপত্র এনেছিলাম, মানে আমাদের এসে এসে যেগুলো প্রয়োজন হবে সেগুলো তো এনেছিলাম। তো এবার থাকতে থাকতে আরও তো কিছু জিনিস দরকার, সেগুলো এখন বুঝতে পারছি, তো সেগুলো কিনতেই আজকে এসেছি। আর দেখো এটা হচ্ছে মহাবীরস্থান বাজার, মানে প্রচুর প্রচুর দোকান এখানে, মানে ব্রিজের তলা দিয়ে পুরোটাই দোকান। আর আমি এখন চলে এসেছি হচ্ছে, আমি এখান থেকে নেব লিপ বাম নেব, আর হচ্ছে ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে ঠোঁট, যাতে ডিপ ময়েশ্চার হয়, তো সেই জন্য একটা ভালো লিপ বাম খুঁজছি। তার সাথে নেব একটা বডি অয়েল নেব, আর দেখা যাক কি নিই।
একবার ইউজ করো, অবশ্যই তুমি একবার ইউজ করো, তারপর তুমি এসে বলবে।
ময়েশ্চার হবে ওটা? এগুলো করেছি, এগুলো ভালো ময়েশ্চার হয়।
হ্যাঁ, এটা করো তুমি, নিউ লঞ্চিং আছে, তুমি করে দেখো একবার ট্রাই না করে তুমি নাও না একবার, তুমি এসপিএফ দেওয়া আছে, কোনো ইসে নেই।
আমার ওই ডিপ ময়েশ্চার দরকার। ল্যাকমের এই লিপ বামটা নিয়েছি, বেশ ভালো, বাড়িতে এসে ইউজ করে দেখলাম বেশ সুন্দর, অনেকক্ষণ ডিপ ময়েশ্চার থাকছে। তো তারপরে চলে এসেছি হচ্ছে এই যে এখান থেকে নেব হচ্ছে বেড কভার, মানে বেড কভারের সেট নেব, পিলো কভার আর যে কভারগুলো আর কি সেট থাকে সেই বেডশিটগুলো নেবো এখান থেকে। তো পিওর কটনের বেডশিট চাইছিলাম আমি, যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো আবার পিওর কটন হচ্ছিলো না, তো এইগুলো মানে মোটামুটি লাগছিলো, আমার খুব একটা ভালো লাগছিল না। তারপরে আবার কিছু ওরা নিয়ে এলো বেডশিট, তো সেখান থেকেই বেশ ভালো দুটো পছন্দ হয়েছে। তো সেটা তো যেটা নিয়েছি সেটা তোমরা বাড়ি গিয়ে দেখতেই পাবে, দেখাবো তোমাদের যে কোনটা আর কি নিয়েছি।
জাস্ট দুটো বালিশ কভারই আছে না?
আমাদের পাশের রুমে তো আমরা আর একটা খাট নেব, তো তার সাথে বিছানা আর সাথে সাথে বেড কভারও দরকার, তো সেজন্য আর কি বেশি করেই আর কি নিয়ে রাখছি, দুটো সেট নিয়ে নেব, একটা এই ঘরে তাহলে নতুন পাড়া হবে, আর পাশের ঘরেও তাহলে একটা নতুন পাড়া হবে।
চলবে?
তো বেডশিট নেওয়ার পর এখন চলে এসেছি আমি হচ্ছে রানার নিতে। সোফার সামনে একটা রানার রাখবো, তো সেই জন্য রানার নিচ্ছি। আর ওই ঘরের জন্য একটা পাপোশ নেব, তো পাপোশ টাপোশ নিয়ে কেনাকাটা হয়ে গেছে মোটামুটি। এখন চলে এসেছি সামনে একটা খুব সুন্দর মন্দির ছিল, তো এই মন্দিরে এখন চলে এসেছি। আর দেখো মন্দিরটা খুবই সুন্দর, একদিকে বজরংবলী আছে, তারপরে এখানে এটা মনে হয় লক্ষ্মীনারায়ণ হবে, হ্যাঁ এটা লক্ষ্মীনারায়ণই ছিল।
এই মন্দির আমাদের ওখানে আছে বেলডাঙাতে। এই সামনে হচ্ছে ই আছে, শ্যাম আছে, একদিকে রাধাকৃষ্ণ, একদিকে বজরংবলী।
আর তার পাশে আছে মহাদেব আর হচ্ছে পার্বতী। তো আমি এটাই বলছিলাম যে আমাদের ওখানেও একটা সুন্দর এরকম মন্দির আছে, তোমাদেরকেও দেখিয়েছিলাম যখন আমি এক্সাম দিতে গেছিলাম, তো সেখানে একটা মন্দির পড়েছিল, ওই মন্দিরটা ঠিক অনেকটা এরকমই। তো এটাই বলছিলাম যে আমাদের ওখানেও একটা সেম এরকমই একটা মন্দির আছে।
কতদিন এসে বসে থেকেছি এখানে, প্রচুর দিন এসে বসে থেকেছি।
যে কাজগুলো ভেবে এসেছিলাম সেগুলো কেনাকাটা করা হয়ে গেছে, তো এখন বাড়ি চলে যাব। তো তার আগেই দেখছি সামনে পানিপুরির দোকান ছিল। শিলিগুড়িতে এসে আমার পানিপুরি এখনও টেস্ট করা হয়নি, এখানকার পানিপুরি কীরকম। তো এখানকার পানিপুরিতে দেখলাম পেঁয়াজ দেয়, আমাদের ওখানকার থেকে এখানকার টেস্টটা অনেকটাই ডিফারেন্ট।
তো মার্কেট থেকে এসে গেছি, অনেক কিছু কেনাকাটা হয়। চলো তোমাদের দেখিয়ে দিই যে কি কিনলাম। প্রথমে এটা দেখাই। এটা হচ্ছে আমাদের যে সেন্টার টেবিল কিনেছি, টি টেবিল, তো সেই টেবিলের কভার নিয়েছি। এই যে,
বিরাট বড়।
হ্যাঁ অনেকটা বড় হবে গো, টেবিলটা ছোট,
ওইটার মাপে ডবল করে পারবা।
ডবল করে ভালো লাগবে না, দেখতে হবে কি করা যায়। আর বেডশিট নিয়েছি দুটো, বেডশিটের সেট আর কি, এই তোমার পিলো কভার সেট, এই যে এরকম একটা, এই দুটো পিলো কভার আছে, আর এই একটা। এগুলো যখন পারবো সুন্দর করে তখন ভালো করে দেখাবো। আর নিয়েছি হচ্ছে, এটার মধ্যে আমার টুকটুকিটাকি জিনিস আছে, একটা আছে ল্যাকমি লিপ বাম, আর একটা নিয়েছি হচ্ছে বডি অয়েল, আর এটা হচ্ছে নেল রিমুভার, এই যে। আচ্ছা, একটা স্লিপার নিয়েছি, একটা স্লিপার নিয়েছি এইরকম দেখতে। তো এটা ঘরে পরা হবে,
পরো পরো,
পরে পরছি, আমার পায়ে অলরেডি আছে এই যে। আর এটা হচ্ছে ডাইনিং টেবিল কভার,
পেটে দাও,
হ্যাঁ এটা দেবো, এটা হচ্ছে ডাইনিং টেবিল কভার। একটা পাপোশ নিয়েছি ওই ঘরের জন্য, যে ঘরে নতুন খাট নেওয়া হলো সেই ঘরের জন্য একটা নতুন পাপোশ নিয়েছি। স্লিপ করছে কি? না না স্লিপ করছে না, সুন্দর আছে, তলায় রাবার দেওয়া আছে না। আর যে রানার নিয়েছি, রানারটা নিয়েছি এখানে একটার জন্য, একটু সোফার সামনে দেওয়ার জন্যই।
পেটে বলো।
ফেলে দেবো স্টিকার নাকি? ঠিকই হবে, ঠিক আছে।
তো এই যে এইগুলোই নিয়েছি, আগে পারি কভারগুলো ডাইনিং টেবিলে, তারপরে দেখাচ্ছি যে কেমন লাগছে।
এটা হচ্ছে পরের দিনকার ব্লগ, মানে পরের দিন নেওয়া এই ক্লিপগুলো। তো দেখো আমাদের এখানে খাট চলে এসেছে। আমরা এখানে রড আয়রনের খাট নিয়েছি, কাঠের খাট নিইনি। তার কারণ একটাই হচ্ছে যে আমাদের যদি ক্যারি করতে হয় তো এটাই আমাদের ক্যারি করার সুবিধে হবে। একদম এগুলো পার্ট পার্ট করে খুলে নিয়ে গিয়ে আমরা অন্য জায়গায় ক্যারি করতে পারবো। তো এখানে রড আয়রনের খাটটা নিয়েছি, এখানে খাটটা এখন অ্যাটাচ করছে। তার সঙ্গে এই দেখো নিয়েছি হচ্ছে একটা টি টেবিল নিয়েছি, আর দুটো পিলোও চলে এসেছে। আর তার সাথে নিয়েছি ডাইনিং টেবিল, ওই তোমার সেলো ডাইনিং টেবিল নিয়েছি, টেবিল, তার সাথে হচ্ছে চারটে চেয়ার। তো এগুলোই নেওয়া হয়েছে আর সবগুলো একসাথে চলে এসেছে, যেহেতু এক জায়গা থেকেই নেওয়া খাট টেবিল এই সমস্ত জিনিসগুলো, তো সেজন্য গাড়িতে এক জায়গা থেকেই সব আর কি একসঙ্গে চলে এসেছে।
আর তুমি তো স্টিলের নিচ্ছিলে, আমি বললাম না যে স্টিলের থেকে রড আয়রন নাও,
আর আমাদের এখানে যেহেতু একটাই বেড আছে, তো আর একটা বেড নেওয়ার খুব প্রয়োজন ছিল।
এটা খুলে নিয়ে গিয়ে পরে অন্য জায়গায় গিয়ে ফিক্সিং করা যাবে না।
আমাদের বাড়ি থেকে কেউ আসুক বা শ্বশুর বাড়ি থেকে কেউ আসুক, গেস্ট আসুক বা রিলেটিভ কোনো আসুক, এই শীতে মেঝেতে বিছানা করে শোয়া কিন্তু মানে বড়ই কষ্টকর। তো সেজন্য আমরা আগে আর একটা বেড নিয়ে নিলাম। এই ঘরের ওয়ালে দেখতে পাবে হালকা ড্যাম মতো আছে, তার কারণ হচ্ছে পাশেই হচ্ছে ওয়াশরুম, তো সেই জন্য দেওয়ালগুলোতে হালকা ড্যাম মতো পড়ে গেছে। তবে আমাদের যে ওনার আছেন উনি বলেছেন যে এটাকে ঠিক করে দেবেন। আর কিছুদিন পরেই আমার বাড়ি থেকে আমার মা আর বাবা আসবেন। তো প্রথমবার আমরা ফ্ল্যাটে আসার পর প্রথমবার আমাদের বাড়িতে কেউ আসবে, তো এটা আর কি জেনেই ভালো লাগছে। একা একা থাকি তো, মানে একা একা থাকার তো অভ্যাস নেই, তো কেমন কেমন একটা লাগে, খালি খালি লাগে। কেউ আসবে জানলে খুব ভালো লাগে, সে যেই হোক না কেন, আমাদের বাড়ি থেকে হোক বা আমার শ্বশুর বাড়ি থেকে কেউ হোক, আসলেই আর কি মনটা খুব ভালো লাগে। বেড সেট করে তার উপর ম্যাট্রেস, তার উপর তোষক যেগুলো কেনা হয়েছিল সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন চাদর টাদর পেরে সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি যে কেমন লাগছে। ঘরটা গুছিয়ে তারপরে আমি চলে এসেছিলাম হচ্ছে ডিনার বানাতে। তো আজকে ডিনারে আছে হচ্ছে গরম গরম রুটি করে নিয়েছি, আর আছে হচ্ছে মাটনের ঝোল। এই দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। তো চলো তাহলে আজকের মতো ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, হ্যাপি থেকো। তো চলো এখনকার মতো গুড নাইট, টাটা।